Hello everyone, good morning. সকলকে জানাই দেবীপক্ষের সূচনার অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকে উঠে কাজকর্ম করে নিয়ে আজকে একটু বেরোনোর পালা। মানে যেহেতু মাম্মা সুইমিং শিখতো, আজকে লাস্ট ডে, তাই আজকে ওখানে মহালয়া উপলক্ষে পিকনিক হবে। চলো সকাল সকাল তোমাদেরকে একদম জলখাবার থেকে দেখাতে লাগলাম। প্রথমেই ছোলার ডাল, লুচি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়ে এবার আমরা সবাই মিলে চলে এসেছি পুলে নামবো বলে। হ্যাঁ, আজকে প্যারেন্ট সহ স্টুডেন্ট সবাই অ্যালাউ। আর এই যে আমরা লাইন দিয়ে নিচে যাচ্ছি, নিচে এসে লাইন দিয়ে সবাই মিলে ড্রেস চেঞ্জ করে নিয়ে এবার পুলে নামার পালা। যতক্ষণ খুশি আমরা থাকতে পারি, কোনো রকম নিয়ম নেই। ও কিন্তু এতদিন বেবি পুলেই অভ্যস্ত, বাট দেখছি বড়দের পুলে নেমেও কিন্তু ও বেশ সাঁতার কাটছে। হ্যাঁ, অবশ্যই ডুবে যাওয়া তো স্বাভাবিক, কারণ এখানে বড়দেরই এক গলা জল। তাহলে ও তো তাও চেষ্টা করছে। আর পাপা আছে, পাপার সাথে তো চলছেই। এদিকে ওরাও নামছে আস্তে আস্তে। রিকু প্রথমে ভয় পাচ্ছে, কারণ ওর যেহেতু অভ্যাস নেই, আর ও জলে একটু এমনিতেই ভয় পায়, তাও চেষ্টা করছে, দেখা যাক। আর এদিকে একে দেখো, বড়দের সাথে পাল্লা দিয়ে ও সাঁতার কেটে যাচ্ছে।
ইয়ে,
এইটা মাম্মা,
কি বললি? এক কোমর জল বললি।
ওই দেখ মাম্মা আবার যাও। এই
পাপাটা মাম্মা, গো গো গো, চলো চলো।
যারা এখনো টিফিন সংগ্রহ করেননি তারা ওপরে গিয়ে টিফিন সংগ্রহ করে নিন। যারা এখনো টিফিন সংগ্রহ করেননি তারা ওপরে গিয়ে টিফিন সংগ্রহ করে নিন।
এই যে ও কিছুতেই জলের মধ্যে মাথা ডোবাতে পারে না, তাই এই যে তিনজন ট্রেনার ওকে শেখাচ্ছে কিভাবে মাথা ডোবাতে হবে।
ওই দেখ,
আর এই যে ছোটটা তো বারবার দেখিয়েই যাচ্ছে।
দিয়ে নাক মুখ বন্ধ করে।
ওর আবদার ওই উঁচু থেকে জাম্প করবে আর আমাকে কাউন্ট করতে হবে।
রেডি গো।
আবার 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 আবার। এ আসতে, ওকে আগে আসতে দাও তোমরা। লিকু যা, ওখানে যা, ওকে ধরে ডুবিয়ে দে, ফেলে দে, ফেলে দে, জলে ফেলে দে, দাও না।
মজা কিন্তু চারিদিকে সবাই মিলেই করছে। এদিকেও দেখতে পাচ্ছ, ওদিকেও অনেকে আছে, আবার অনেকে পরেও নেমেছে। মোটামুটি আমরা ওই 11:30টার দিকে নেমেছিলাম, আর উঠেছে কিন্তু প্রায় ওই 1:30।
25,000 वाउचर ঠান্ডা থাকে, ঠান্ডা রাখে स्प्राइट। अगर आप भी किसी को पसंद करते हैं और उसके बारे में जानना
জানি এই মিউজিকের জন্য কপিরাইট আসবে, বাট একটা দিন তো দেওয়া যেতেই পারে।
कि तू हो मैं हूँ और सी साइड में पानी का शो।
জলে কাটানোর পর এবার সবাই মিলে ফ্রেশ হয়ে ওপরে খেতে চলে গেছিলাম। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই এবারের মতো সুইমিংয়ের পিকনিক বলো বা ওর সুইমিং ক্লাস বলো, এখানেই শেষ। চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরের বছর। এবারের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, আর পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। লাস্টবারের মতো সুইমিং ক্লাবের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। লাস্টবার বলতে এবছরের মতো, নেক্সট ইয়ার আবার যখন ও ভর্তি হবে তখন আবার তোমাদের সাথে আমিও দেখতে পাবো। দেখে নাও, এদিকে সবাই খেতেও বসে গেছিল। চলো তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।